Good morning, welcome to my page. তো আমার কাজিন আসছে বেড়াতে বাসায় অনেক দিন পর। ও যেহেতু ঢাকায় থাকে, তো ও সকালবেলা ওইরকম ন্যাচারাল ভিউ কম দেখতে পারে, তাই ও ভাবলো যে সকালবেলা হাঁটতে বের হবে। তাই আমরাও ওকে বললাম তোর সাথে আমরাও মর্নিং ওয়াকে যাব। তো আমরা যেদিন মর্নিং ওয়াকে গিয়েছিলাম ওই দিন বেশি কুয়াশা ছিল, এই জন্য সামনে যে গাড়ি আসছিল আমরা তাও প্রপারলি দূর থেকে দেখতে পারছিলাম না। গাড়িটি যখন আমাদের পাশে দিয়ে যাচ্ছিল তখনই আমরা এটাকে দেখতে পেলাম। তো কুয়াশায় দেখে আমাদের খুব ভাল লাগলো, কজ শীতকালে কুয়াশা এটি খুবই নর্মাল একটা ব্যাপার, বাট প্রতিদিন এত পরিমাণ কুয়াশা থাকে না। আমরা যেদিন মর্নিং ওয়াকে গিয়েছিলাম ওই দিন অবশ্য অনেক বেশি কুয়াশা ছিল। ওই দিন সূর্য ও তেমন বেশি দেখা যায়নি, অনেক পরে 12টার মধ্যে মনে হয় উঠেছিল। বাট আমরা খুবই এনজয় করছিলাম, কজ আমরা এরকমভাবে কুয়াশা প্রতিদিন দেখা হয় না, আমরা যেহেতু ঘুমে থাকি। তো ওই দিনের এই ন্যাচারাল ভিউটা দেখে আমরা খুব স্যাটিসফাইড ছিলাম, কজ আমাদের মর্নিং ওয়াকটা সাকসেসফুল হয়েছে এবং আমরা কুয়াশাগুলো অনেক ভালোভাবে দেখেছি। আশেপাশের ন্যাচারাল ভিউ আরও সুন্দর লাগছিল এই কুয়াশার জন্য, কজ আমরা তো বাংলাদেশিরা এত বেশি কুয়াশা দেখতে পারি না, যেহেতু ইউরোপ আমেরিকা ওইদিকে অনেক বেশি এই কুয়াশাগুলো স্নোতে পরিণত হয়, তো ওসব দেশের মানুষে খুব ভালো দেখে। বাট আমরা বাংলাদেশি এরকম সাধারণ কুয়াশা দেখতেই পারি, যেটা দেখতে খুবই স্যাটিসফাইড ছিল। তো আমাদের থেকে অনেক ভাল লাগছিল। তো আমরা আশেপাশের রাস্তা অনেক ভালোভাবে এনজয় করছিলাম। একটি বাগানের মধ্যে গিয়ে আমরা আমাদের ছোটোবেলার একটা মেমোরিজের কথা মনে পড়লো। আমরা যেহেতু অনেক কাজিন ছিলাম, তো আমরা প্রায় এই খেলাটা খেলতাম, তো আমরা ওই খেলাটা রিমেম্বার করলাম। তো আমি রাস্তায় অনেক ন্যাচারাল ভিউ দেখলাম, যেগুলো দেখতে আমার থেকে অনেক ভাল লাগলো। এবং আমরা আশেপাশে অনেকেই অনেক সবজি করলো। শীতকাল যেহেতু আমাদের বাংলাদেশে অনেক বেশি একটি প্রসিদ্ধ একটি ঋতু, এই সময় সবাই আশেপাশে অনেক সুন্দরভাবে শুষ্ক জায়গায় সবজি করে থাকে, ফলে সবাই শীতের সিজনে তাই সবজি খুবই পছন্দ করে। রাস্তায় আমরা অনেকগুলো ফুল গাছ দেখতে পেলাম, ফুলগুলো দেখতে খুবই সুন্দর ছিল, বাট আমরা একজনও একটা ফুলের নাম জানলাম না। তো আমরা মর্নিং ওয়াক শেষে আমরা একটা রিক্সা নিলাম যে আমরা এখন ব্রেকফাস্ট করব। তো ভাইয়া আমাদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা কি খেতে চাও, আর চলো আশেপাশে কোন হোটেলটা খোলা আছে। তো আমরা এখানে একটা হোটেলে গেলাম। তো ভাইয়া অনেক কিছুই অর্ডার দিয়েছিল খাওয়ার জন্য। তো সব কিছু খেয়ে আমরা অ্যাট লাস্ট চাও খেয়ে নিলাম এবং এভাবেই শেষ হলো আমাদের আজকের দিনটা।
খাওয়া শেষে এবার আমাদের বাসায় যাওয়ার পালা। তো আমরা একটা রিক্সা নিয়ে নিলাম এবং এখন বাসায় চলে যাব। এভাবে আমাদের দিনটি শেষ হয়ে গেল। বাই।